সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Boss TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যে একটি খবর ভাইরাল হয়েছে, সবাই জানতে পেরেছেন যে সাবেক সেনাবাহিনীর প্রধান আজিজ আহমেদের উপর স্যাংশন দিছে যুক্তরাষ্ট্র। কেন স্যাংশন দিছে একটু জানি। সেনাবাহিনীর প্রধান হিসেবে লেফটেন্যান্ট জেনারেল আজিজ আহমেদের দায়িত্ব গ্রহণ করেছিলেন 2018 সালে। 2021 সালে 23শে জুন পর্যন্ত তিনি সেনাবাহিনীতে দায়িত্বরত ছিলেন। দুর্নীতি সম্পৃক্ততার অভিযোগে গতকাল সোমবার সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর ফলে আজিজ আহমেদ ও তার পরিবার সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। তো উনি যুক্তরাষ্ট্রে প্রবেশ করার যে বৈধতা, এটা উনি হারিয়েছেন। যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মিথুন মিলার এ নিয়ে এক বিবৃতিতে বলেছেন, আজিজ আহমেদের কর্মকাণ্ডে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহের অবস্থা মূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান প্রক্রিয়ার উপর জনগণের আস্থা কমেছে। যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তর আরও বলেছে, আজিজ আহমেদ তার ভাইকে বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেছেন। অর্থাৎ আজিজ আহমেদের আরও তিন ভাই আছে, তারা যে বাংলাদেশে অপরাধ করছে, অপরাধ জগতে জড়িয়ে পড়েছে, আন্ডারগ্রাউন্ডে জড়িয়ে পড়েছে এবং বিভিন্ন জনের খুন করেছে, এগুলা তাদের নাম, কারো নামে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, আর কারো ফাঁসি হয়েছে। কিন্তু এগুলো থেকে বাঁচানোর জন্য সেনাবাহিনীর প্রধান উনি তদবির করেছিলেন। এটা উনি প্রকাশ করেছে যে উনি তদবির করেছিলেন। বাংলাদেশের অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করেছেন। এটা করতে গিয়ে তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া হস্তক্ষেপের মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতি করেছেন এবং এটা করতে গিয়ে তিনি আরও অন্য অন্য জায়গায় যে দুর্নীতি করেছেন। এছাড়া অন্যায়ভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়া নিশ্চিত করার জন্য তিনি তার ভাইদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। অর্থাৎ সামরিক বাহিনীতে যে কনস্ট্রাকশনের কাজ হয়, হ্যাঁ, এগুলা উনি ভাইদেরকে পাওয়ার জন্য উনি ঘনিষ্ঠভাবে কাজ করেছেন, বিভিন্ন তদবির করেছেন, বিভিন্ন জায়গায় ঘুষ দিয়েছেন, দুর্নীতি করেছেন, নিজে ঘুষ নিয়েছেন। তিনি নিজের স্বার্থের জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ নিয়েছেন, উনি আবার ঘুষও নিয়েছেন। সেনাপ্রধান থাকাকালীন সময়ে আজিজ আহমেদের সব কর্মকাণ্ড নিয়ে প্রথম আলো দেশ বিদেশে বিভিন্ন গণমাধ্যমে অসংখ্য সংবাদ ছড়িয়েছে, কিন্তু নিরপেক্ষ পক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি, বরং সহযোগিতা করা হয়েছে। এবং সেনাবাহিনীর ভাইরা যে অপকর্ম করেছে, এতে সেনাবাহিনীর প্রধান ক্ষমতা থাকা অবস্থায় অপকর্ম করেছে এবং এ নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, পত্রিকায় নিউজ হয়েছে, কিন্তু এই দিয়ে আজিজ আহমেদ কোনো পদক্ষেপ নেয় নাই। সন্ত্রাসী জোসেফ সাজা মওকুফ করতে তোড়জোড় ভাবে উনি চেষ্টা করেছেন। সন্ত্রাসী জোসেফ ওনার ছোট ভাই একটা হত্যাকাণ্ডে জড়িয়ে গেছিল, এই যে জড়িয়ে ওনার মৃত্যুদণ্ড হয়েছে। তো মৃত্যুদণ্ডকে ওনাকে বাঁচানোর জন্য তড়িঘড়ি করে উনি সরকারের সাথে একটা সমঝোতা করেছেন। দেশের শীর্ষ সন্ত্রাসী তোফায়েল আহমেদ ওরফে জোসেফ সাজা মওকুফ করতে তোড়জোড় শুরু করেছেন বলে আলোচিত সন্ত্রাসী খুনের দায়ে প্রথম মৃত্যুদণ্ড করেছিল। আদালত তাকে প্রথমে মৃত্যুদণ্ড দিয়েছিল। এই রায় বহাল রাখে হাইকোর্ট। পরে আপিল শুনানি শেষে গত বছরের ডিসেম্বরে সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এরপর উনি আপিল করছে, আপিল বিভাগ তাকে সাজা কমাইছে, মৃত্যুদণ্ড কমাইয়া যাবজ্জীবন কারাদণ্ড দিছে। কারাসূত্রে হিসেবে অনুযায়ী তার সাজা ভোগ করার বাকি আছে আরও 21 বছর 7 মাস। জরিমানা না দিলে আরও 1 বছর বেশি সাজা আরও করতে হবে, অর্থাৎ আরও 22 বছর সাজা বাকি আছে। সূত্র জানায়, জোসেফের মা রেজুমা বেগম 7 জুন তার সন্তানের সাজা মওকুফের জন্য আবেদন করেন। হ্যাঁ, তাকে অন্যায়ভাবে সাজা খাটানো হয়েছে, অর্থাৎ জোসেফের মা তাকে বাঁচানোর জন্য উনি আপিল করেছেন, ইয়া করেছেন যে তাকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে, উনি তার এটা নিষ্পত্তি চাইছেন। এ বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান খান কামাল বলেন, জোসেফের মওকুফে সাজার মওকুফে আমরা পেয়েছি, এখন আমরা আইনি মন্ত্রণালয়ের মাধ্যমে এটা শেষ করব। মতামত পেলে প্রধানমন্ত্রী অনুমোদনের পর রাষ্ট্রপতির কাছে পাঠাবো। তিনি বলেন, রাষ্ট্রের কাছে যে কেউ ক্ষমা চেয়ে আবেদন করতে পারে। আমরা রাষ্ট্রপতির কাছে বিধি মোতাবেক সেই আবেদন পৌঁছে দেব। সংবিধান অনুযায়ী ক্ষমা করার ক্ষমতা রাষ্ট্রপতির, হ্যাঁ, তিনি এই সিদ্ধান্ত নিতে পারেন। এটা উনি স্বরাষ্ট্রমন্ত্রী আইনের ভাষা যা বলার দরকার উনি তাই বলেছেন। 90 দশকের শীর্ষ সন্ত্রাসী প্রায় 10 মাস ধরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে প্রিজন সেলে আছেন। <clears throat> উনি একটা হাসপাতাল আছে, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রিজন সেলে হাসপাতালে আছে জোসেফ। কেন এতদিন হাসপাতালে রয়েছেন তো জানতে চাইলে কেন্দ্রীয় কারাগারের কারারক্ষক বলেন, গত রাতে প্রথম আলোকে বলেন তার বুকে ব্যথা, এত আজ 10 মাস ধরে উনি হাসপাতালে কেন, সমস্যা কি? তো কারা প্রত্যেক বলছে যে গত রাতে ওর বুকে ব্যথা উঠেছে, এই জন্য হাসপাতালে আবার আনা হয়েছে, উনি হাসপাতালে আছেন। খুন অস্ত্র মামলা 11 মামলা আসামি জোসেফ 10 মাস ধরে চিকিৎসা নেওয়া বিষয়টি গতকাল নিশ্চিত করেছে বঙ্গবন্ধু হাসপাতাল। তার দপ্তরে গেলে প্রথম আলোকে তিনি বলেন, জোসেফ চিকিৎসা করছেন নিউরোলজি বিভাগের অধ্যাপক আবু নাসের রিজভী। তার রোগের বিষয়ে জানতে চাইলে এই চিকিৎসক জানান ব্যাক পেইন ফিজিওথেরাপি দিচ্ছে, ভালো না হলে অপারেশনও করতে বলতেছে। ব্যাক পেইন ফিজিওথেরাপি চলছে, ভালো না হলে অপারেশন করতে। অর্থাৎ একটা ইয়া কজ দেখাইয়া ওরে হাসপাতালে রাখন, হাসপাতালে চিকিৎসা করান, একটা ভিআইপি মর্যাদা হিসেবে রাখন, একটা আরাম আয়েসে থাকুন। হ্যাঁ, সেটাই যে দেশবাসী চায় এই জোসেফ যে তার যে মৃত্যুদণ্ড হয়েছিল তার যে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক এবং যে জেনারেল আজিজ আহমদকে যে আমেরিকা স্যাংশন দিয়েছে এটা জাতির জন্য অবশ্যই একটা লজ্জাকর একটা কলঙ্ক।